তৃণমূলের পার্টি অফিস ভেঙে খাস জমি দখলের অভিযোগ, বিক্ষোভ কুশিদায়। তৃণমূলের পার্টি অফিস ভেঙে খাস জমি দখল করবার অভিযোগ দলেরই এক কর্মীর বিরুদ্ধে। পুলিশ এবং ব্লক প্রশাসনের অভিযোগ জানিয়েছে পরিবারগুলি। কিন্তু সকলকে অবাক করে দিয়ে দলের ওই কর্মীকে বাঁচাতে একই দাগের খাস জমিতে বসবাসকারী 12 জন ভূমিহীন পরিবারকে জায়গা খালি করবার নোটিশ জারির অভিযোগ উঠেছে তৃণমূলের প্রধানের বিরুদ্ধে। এ নিয়ে বেজায় ক্ষুব্ধ স্থানীয়রা। রবিবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন দলের নেতা কর্মীরা। ঘটনাটি হরিশ্চন্দ্রপুরের কুশিদা মুসলিম পাড়া এলাকার। বিক্ষোভকারীরা জানান, স্থানীয় বাসিন্দা তথা তৃণমূলের সক্রিয় কর্মী তাজিমুল হকের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। প্রধান ব্যবস্থা না নিয়ে তারই পক্ষ নিয়েছেন। যদিও তাজিমুলের দাবি, তিনি জায়গা কিনে নিয়েছেন। স্থানীয় সূত্রে অবশ্য জানা গিয়েছে, 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের সময় মুসলিম পাড়ায় 6 শতক খাস জমিতে তৃণমূলের নেতা কর্মীরা পার্টি অফিস গড়ে তোলেন। অভিযোগ, তৃণমূল কর্মী তাজিমুল পার্টি অফিস ভেঙে টিনের বেড়া দিয়ে ঘিরে নেন। কেউ প্রতিবাদ করলে মারধর করতে আসেন। এই নিয়ে দুই পক্ষের মধ্যে একাধিকবার বিবাদও হয়। হরিশ্চন্দ্রপুর থানা, বিডিও অফিস, ভূমি এবং ভূমি সংস্কার দপ্তর সহ একাধিক প্রশাসনিক দপ্তরে অভিযোগ দায়ের করেন স্থানীয়রা। Bureau report, Hili News Bangla.
গ্রামবাসীর একটা মার্কস পিটিশন এসেছিল পঞ্চায়েতে, প্রধান ম্যাডামকে দিয়েছিল। এবার ওই মার্কস পিটিশনটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেবকে দেওয়া হয়েছিল। বিডিও সাহেব আবার বিএলআরও অফিসে দিয়েছে। ওই মার্কস পিটিশনের উপর ভিত্তি করে একটা নোটিশ করেছে বিডিও সাহেব। এবার নোটিশে দেওয়া আছে যে 250-এ যে যে আছে টোটালটা খালি করতে হবে।
প্রায় কতটি পরিবারকে নোটিশ জারি করা হয়েছে?
টোটাল 12 জন আছে ওই 250 থেকে। এবার 12 জনকেই নোটিশ দেওয়া আছে, তার মধ্যে একজন বাইরে আছে, ওর কেউ নাই, বাড়িতে তালা বন্ধ করা আছে। ওদেরকে ওই ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নির্দেশেই পঞ্চায়েত থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে 7 দিনের মধ্যে খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। এবার 7 দিন পেরিয়ে গেলে তারপরে প্রশাসনিক দিক দিয়ে যেটা ব্যবস্থা নেওয়ার ওটা নেওয়া হবে।